চোখের পলক কি তোমার রূপে ঝলক, তুহাই লাগলে একটি তোমার আচলকে চাই। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না বউ। মিষ্টি মিষ্টি চেহারা রে, লাজু লাজু মুখে রাশি, তার একটি পলক ইচ্ছা করে তার প্রেমে পড়ি। কি করে তার ভালোবাসি, কি করে তার ভালোবাসি। দাদা আমায় দিল না বিয়া, জয়বান জালা হইলাম তালা, মাজা মাইরা গেল দাদা গো না কইলা সারা, মাজা মাইরা গেল দাদা গো না কইলা সেরি। আর করিস না আলা মালা, তোর লইয়া যাইব সেরি গো। বাড়ি কোন জেলায়? আমার বাড়ি কমলা জেলা। বাপের নামটি আলানোলা, মায়ের নামটি কাঞ্চমালা গো। জেলা বরিশাল। রঙ্গপুর গিয়া দেখি নগিরি মেলা, আটটার সময় ইঞ্জিনে গাড়ি, গাড়িতে দেখি গো দেশের খেলা, গাড়িতে দেখি গো দেশের খেলা।